গোপালের এক বন্ধু মাতাল হয়ে বাড়ি ফিরছিল। সে প্রায় টোলে পড়েই গিয়েছিল। এমন অবস্থাতে গোপাল তার গলা জড়িয়ে ধরে নিয়ে যাচ্ছিল। সেই সময় রাস্তা দিয়ে যাচ্ছিলেন কৃষ্ণনগরের সবথেকে কুচুটে বদমাশ মন্ত্রী মশাই। সে তাদের ওই অবস্থায় দেখে বলল, রতনে রতন চেনে। যেমন গোপাল ঠিক তেমনই মাতাল। এই ধরনের কিছু আজে বাজে কথা বলে সে গোপালকে লজ্জায় ফেলতে চেয়েছিল আর চেয়েছিল গোপাল যেন জব্দ হয়। কিন্তু গোপাল ভাঁড়কে তো জব্দ করা চারটিখানি ব্যাপার নয়। তাকে কেউ কিছু বলে কোনোদিনই রেহাই পায়নি। সে সঙ্গে সঙ্গে মন্ত্রীমশাইকে বলল, ঠিক বলেছেন মন্ত্রীমশাই, রতনে রতন চেনে আর শুয়োরে চেনে কচু। তখন মন্ত্রীমশাই হাতে করে একটি কচু কিনে বাজার থেকে বাড়ি ফিরছিলেন। গোপালের কাছে এরকম কথা শুনে মন্ত্রীমশাইয়ের তো অবস্থা একেবারেই নাজেহাল। সে কখনো ভাবতেও পারেনি তাকে এই ধরনের উত্তর শুনতে হবে। সে ভেবেছিল এটা ওটা বলে গোপালকে নাজেহাল করবে আর লজ্জায় ফেলবে, কিন্তু সেটা তো একেবারেই হলো না। বরং গোপালকে নাজেহাল করতে গিয়ে মন্ত্রীমশাইয়ের অবস্থাই নাজেহাল হয়ে গেল। তো হ্যালো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গল্প? গল্পটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, আর হ্যাঁ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার আজকে একটা নতুন মজাদার ভিডিও নিয়ে। আজকের মতন এই পর্যন্তই, টাটা।